নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে 7ই মার্চ 2025 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইন হল, বিশ্ববিদ্যালয়ে দুর্নীতির তদন্তে আসছে কেন্দ্রের বিশেষ টিম। মহিলা চাকরি প্রাপকদের চরম অসম্মাননা রাজ্য সমবায় ব্যাংকে। কৈলাসহর বিমানবন্দর পুনরায় চালু করতে সরেজমিনে দেখতে আসছেন কেন্দ্রীয় মন্ত্রী। বিশ্ববিদ্যালয় হাইকোর্টের রায় বহাল সুপ্রিম কোর্টে। অনিয়মের বেড়াজালে রেলে বাতিল হল নিয়োগ প্রক্রিয়া। চিকিৎসক স্বল্পতা, কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে দুর্ভোগ। সাংবাদিকের চুরি যাওয়া বাইক উদ্ধার হল খোয়াইয়ে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।